প্রতিভা অন্বেষণে খাজুরিয়া। খাজুরিয়া সমাজকল্যাণ সংস্থার উদ্যোগে গ্রামের যুব সমাজ কর্তৃক পরিচালিত একটি সৃজনশীল মেধা প্রতিযোগিতা। এই আয়োজনের মূল লক্ষ্য ও উদ্দেশ্য হচ্ছে খাজুরিয়া গ্রামের সেরা প্রতিভাবান ব্যক্তিদের খুঁজে বের করা এবং তাদের প্রতিভা বিকাশে সহায়তা করা। এর মাধ্যমে গ্রামের তরুণ শিক্ষার্থীদের পড়াশোনার পাশাপাশি মেধা প্রকাশের সুযোগ তৈরি করে দেয়া হয়, যা তাদের ভবিষ্যৎ জীবনে ক্যারিয়ার গঠনে সহায়ক ভূমিকা রাখে। প্রতিযোগিতাটি প্রতি বছর অনুষ্ঠিত হয় এবং বিজয়ীদের বিভিন্ন ক্যাটাগরিতে পুরস্কৃত করা হয়।
দুই হাজার পঁচিশ সালের আয়োজনে অংশগ্রহণ করেছেন দুইশত একাশি জন প্রতিযোগী। তন্মধ্যে বিচারক প্যানেলের মার্ক অনুযায়ী চুয়ান্ন জন মেধা তালিকায় বিজয়ী হয়েছেন। প্রতিভা অন্বেষণে খাজুরিয়া দুই হাজার চব্বিশ ও দুই হাজার পঁচিশ বাংলাদেশের ইতিহাসে প্রথম একটি মেধা প্রতিযোগিতা আয়োজন, যেখানে বিজয়ীদের একসাথে সাতটি আকর্ষণীয় পুরস্কার ও প্রত্যেক বিজয়ীকে সম্মাননা মেডেল প্রদান করা হয়েছে। বিশেষ বিবেচনায় সকল অংশগ্রহণকারীর জন্য সান্ত্বনা উপহার হিসেবে ছিল সম্মাননা মেডেল ও মেধা প্রতিযোগিতার লোগোসহ কলম।
খাজুরিয়া গ্রামের বিশিষ্টজনদের উপস্থিতিতে পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে আনুষ্ঠানিকভাবে বিজয়ীদের হাতে পুরস্কার হস্তান্তর করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা মানবিক পুলিশ জনাব শওকত হোসেন পিপিএম। বিশেষ অতিথি হিসেবে সেনবাগ থানার বিশেষ প্রতিনিধি দল, স্থানীয় ইউপি চেয়ারম্যান সহ নোয়াখালী জেলার স্বনামধন্য ব্যক্তিগণ উপস্থিত ছিলেন। খাজুরিয়া গ্রামে প্রথমবারের মতো বৃহৎ আয়োজনের মাধ্যমে পরিচালিত হয়েছে প্রতিভা অন্বেষণে খাজুরিয়া মেধা প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ।
আগামী ষোলোই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার থেকে শুরু হতে যাচ্ছে প্রতিভা অন্বেষণে খাজুরিয়া মেধা প্রতিযোগিতা দুই হাজার ছাব্বিশ এর আনুষ্ঠানিক পদযাত্রা। এবারের আয়োজনে অংশগ্রহণকারীদের জন্য বিশেষ নতুনত্ব থাকছে। অংশগ্রহণকারীদের বয়সসীমা কমিয়ে স্কুল ও মাদ্রাসা শিক্ষার্থীদের অগ্রাধিকার দেয়া হবে। ক্যাটাগরি তালিকা, স্পন্সর সদস্যদের পরিচয়, বিচারক প্যানেল ও প্রতিযোগিতায় অংশগ্রহণের নিয়ম শীঘ্রই জানানো হবে। সকলের প্রতি অগ্রিম শুভেচ্ছা থাকল।